আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম নরসিংদীর ঘোড়াশালের পলাশের ঘোড়াশালের একটি মসজিদে। মসজিদটি এত সুন্দর এবং এত ক্লাসিক ডিজাইন, আমি কখনো এমন সুন্দর মসজিদ দেখিনি। তো এই মসজিদটি স্থাপন করেছেন এমডি কামরুজ্জামান স্যার। খুবই সুন্দর এবং ক্লাসিক একটি মসজিদ, যেটি বাংলাদেশ নেচার স্টাডি পার্কের ম্যানেজিং ডিরেক্টর স্যার জনাব এমডি কামরুজ্জামান স্যারের হাত ধরে মসজিদটি করে দেওয়া। মসজিদটির ভিতরে বাহিরে ইন্টেরিয়রগুলো খুবই ক্লাসিক, খুবই সুন্দর এবং অনেক প্ল্যান করে বানানো মসজিদ। সামনে বিশাল মাঠ, মার্বেল পাথর দিয়ে বানানো সিঁড়িগুলো, বাগান, খুব সুন্দর করে বাগানগুলো করা আছে। আসলে মসজিদের নামাজ পড়ার পাশাপাশি দেখতে আসাও অনেক সুন্দর জিনিসটা মসজিদটা। দেখতে পাচ্ছেন মসজিদের বাহির সাইড থেকে খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, আপনি নামাজ পড়তে পারবেন। নামাজের সাথে সাথে আপনি অজুখানাটা দেখুন, খুবই সুন্দরভাবে বানানো, খুব প্ল্যান করে বানানো। এবং বাংলাদেশে একমাত্র ওয়াশরুম দেখলাম মসজিদে যেখানে সাবান সহ আছে। বাংলাদেশে আসলে ম্যাক্সিমাম ওয়াশরুমগুলোতে সাবান থাকে না, ক্লিন থাকে না, বাট এগুলো খুবই ক্লিন ছিল, খুবই মেনটেন ছিল। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ সবই হয়। বোঝা যাচ্ছে না যে গতকালকে এখানে জুমার নামাজ হয়েছিল।